মামলা দিয়ে Awami লীগকে যে দমিয়ে রাখা যায় না, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। আমি তো আছি, যে মানে বেঁচে গেছি। পাঁচই আগস্ট তার প্ল্যানই ছিল আমাদেরকে হত্যা করা।
আপনার কি সমস্যা বলেন?
আমার কোনো সমস্যা নাই, আমার সমস্যা দেখবে আল্লাহ।
ভোট দিবেন না
ভোট তো কারে দেবো? ভোট এই কারে দেবো দেখাই দেন।
কেন? এতগুলো মার্কা,
কই মার্কা? নৌকো আছে, নাঙ্গল আছে, তা কারে দেবো ভোট?
নৌকার নাঙ্গল ছাড়া ভোট দেওয়া যাবে না।
আমি তো দেবো না।
আমি কইছি আমার আমার Awami League পছন্দ কি, আমার কাজ করছে, আমার উপকার হচ্ছে দিকে আমি Awami League পছন্দ করি। আপনার সমস্যা কোন জায়গা? আমার নামে মামলা থাকে আমি ধরে লয়ে যান।
গালমুখ ভিতরে ঢুকেছিল, এখন তার গালমুখ খুলে গেছে। কারণ কি? একটাই কারণ, তারা এখন খাচ্ছে বেশি, এসি গাড়িতে ঘুরতেছে, তারা দিন দিন ফর্সা। আমাদের চেহারা দেখছেন, আমি ফর্সা মানুষ কালো হয়ে গেছি রোদে ঘুরতে ঘুরতে। এখন কারো বিপক্ষে কথা বলা যায়, আমি এখান থেকে যেতে পারবো তার কোনো গ্যারান্টি নেই। বৈষম্য বিরোধী ছাত্ররা এসে আমাকে ধরতেও পারে যে কি বলতেছেন আপনি।
আসলে যেদিন হচ্ছে গিয়ে দেশ থেকে আমাদের শতবর্ষী প্রায় শতবর্ষী নেত্রীকে মানে অপমান অপদস্থ করে মানে আমরা রাস্তায় বের করে দিয়েছি, ওই দিনই আসলে দেশের সম্মান কমে গেছে। একটা মানুষ অন্যায় করতেই পারে, অন্যায়ের ঊর্ধ্বে তো পৃথিবীতে কেউ না, আপনি আমি কেউ না। আর ওই জায়গাটায় বসলে তো আমরা সবাই আসলে লোভ লোভ বলেন, ক্ষমতা বলেন, এর এর ঊর্ধ্বে তো আমরা কেউ থাকবো না। সেই হিসেবে চিন্তা করে দেখেন, এই যে জুলাই যোদ্ধা যাদের বলতেছেন, আজকে কয় মাস চলে? ওই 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 জুন বা জুলাই থেকে এই পর্যন্ত কত এক বছর হয়তো বা এক বছর এক দুই মাস এরকম হবে, কয়েকশো কোটি টাকার মালিক তারা হয়ে গেছে। সেই জায়গায় উনি ষোলোটা বছর, তো সেই তুলনায় তো তাকে ভালো বলতে হয়। অবশ্যই একটা দিক ভালো হয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, তো উনি থাকতে তো আসলে মর্ম বুঝিনি। আমার কাছে, আমাদের সবার কাছে মনে হয়েছে যে উনি খারাপ, উনি হচ্ছে একরোখা। তো এই এই সব অঘটন ঘটার পর এখন মনে হচ্ছে যে না না, উনি ভালো ছিল, আমরা আগেই ভালো ছিলাম।
আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা এই দেশকে আবার স্বাধীন করবো, এই দেশকে আবার Awami League গঠন করবো। কোন শক্তি আমাদেরকে রাখতে পারবে না। ইনশাআল্লাহ Awami League এই দেশে আবার গণভবনে ফিরে আসবে। শেখ হাসিনা আবার এই বাংলাদেশে ফিরে আসবে। আমরা শেখ হাসিনার সৈনিক, আমরা বঙ্গবন্ধুর সৈনিক। ও তাদেরকে আছে রে, ও তাদেরকে আছে রে, এরকম নেই। আরো শেখ হাসিনা।